আজকের গল্প, আপনি অন্যকে যা দেবেন পরবর্তীতে সেটাই আপনার কাছে ফিরে আসবে। এক গ্রামে একজন সৎ ও দরিদ্র কৃষক ছিলেন। তিনি দুধ থেকে দই ও মাখন তৈরি করে বাজারে বিক্রি করতেন। একদিন কৃষকের স্ত্রী মাখন তৈরি করে কৃষককে দিলেন বিক্রি করতে। কৃষক মাখন বিক্রি করার জন্য গ্রাম থেকে শহরের উদ্দেশ্যে রওনা হলেন। মাখনগুলি ছিল গোল গোল রোল আকৃতি। প্রতিটি মাখনের ওজন ছিল এক কেজি করে। শহরে পৌঁছে কৃষক প্রতিবারের ন্যায় পূর্ব নির্ধারিত দোকানে বিক্রি করে তার পরিবর্তে লবণ, তেল, চিনি, মশলা ইত্যাদি প্রয়োজনীয় জিনিস কিনে নিয়ে আসতেন। সেদিন কৃষক দোকান থেকে চলে আসার পর দোকানদার মাখনগুলি ফ্রিজে রাখতে গিয়ে ভাবলেন, ওজন ঠিক আছে কি না একবার পরীক্ষা করে দেখা যাক। দোকানদার মাখন ওজন করে দেখলেন প্রতিটি মাখনের ওজন নয়শো গ্রাম। পরের সপ্তাহে কৃষক মাখন বিক্রি করতে গেলে দোকানদার চিৎকার করে বললেন, বেরিয়ে যাও আমার দোকান থেকে, বেইমান চিটিংবাজ লোকের সাথে আমি ব্যবসা করব না, আর কোনোদিন আমার দোকানে পা রাখবে না। নয়শো গ্রাম মাখন এক কেজি বলে চালিয়ে নেওয়া। কৃষক বিনম্রভাবে কম্পিত স্বরে দোকানদারকে বললেন, দাদা, দয়া করে রাগ করবেন না, আসলে আমি একজন খুবই গরিব মানুষ, দাঁড়িপাল্লা বা বাটখারা কেনার মতো আমার পয়সা নেই। তাই প্রতিবার আপনার দোকান থেকে যে এক কেজি করে চিনি নিয়ে যেতাম, সেটাই দাঁড়িপাল্লার এক পাশে রেখে অন্য পাশে মাখনের রোল উঠিয়ে মেপে নিয়ে আসতাম। দোকানদার তারপর আর কোনো কথা বলল না।